Hey movie lovers, তো আজকে আমি হাজির হয়েছি বিখ্যাত কোরিয়ান সিরিজ স্কুইড গেমের সিজন 3-র এক্সপ্লেন ভিডিও নিয়ে। আশা করি তোমরা এই সিরিজের আগের দুটো সিজন ইতিমধ্যেই দেখে ফেলেছো, আর যদি দেখে নাও থাকো চিন্তা নেই, আমার চ্যানেলে একে একে এক্সপ্লেন ভিডিও পেয়ে যাবে। তবে আজকের ভিডিওতে কাহিনী বোঝার সুবিধার জন্যে সিজন 3টা আমি পার্টে পার্টে এক্সপ্লেন করব। তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি জানা যাক স্কুইড গেম সিজন 3-র কাহিনী। সিজন 3-র এপিসোড 1 শুরু হয় সিজন 2 এর ঠিক পর থেকেই, মানে যেখানে আমরা দেখেছিলাম যে আমাদের মেন ক্যারেক্টার সিয়াং গিহুন বেশ কিছু প্লেয়ারকে বুঝিয়ে শুনিয়ে রাজি করাতে সক্ষম হয় যে এই গেম যারা চালাচ্ছে, মানে ফ্রন্টম্যান ও তার আর্মিদের বিরুদ্ধে যুদ্ধ করে এই গেমটাকে থামাতে। আর তারপর আমরা দেখেছিলাম সিয়াংদের টিমের সাথে সেই পিঙ্ক সোলজারদের গুলির যুদ্ধ শুরু হয় এবং শেষমেশ গুলির অভাবে ও প্লেয়ার নাম্বার 1 মানে ফ্রন্টম্যানের ধোকা দেওয়ার ফলে সিয়াংরা হেরে যায় এবং ওর বন্ধুসহ বাকি বিদ্রোহীরা মারা যায়। তবে প্লেয়ার 338 মানে ডাইহো ম্যাগাজিন নিতে গিয়ে লবিতেই থেকে যায় এবং ভয় পেয়ে সে আর ফিরে আসে না। আর তারপর থেকেই শুরু হয় সিজন 3-র এপিসোড 1-এর কাহিনী। তো এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই যে সব খেলোয়াড়রা স্টাফ মেম্বারদের উপর হামলা করছে, প্রত্যেকের হাতেই বন্দুক আছে, কিন্তু চংবের ভুলের কারণে তাদের ম্যাগাজিন দেওয়া হয়নি আর এখন তারা সবাই মৃত্যুর মুখোমুখি। এবার পার্ক ইয়োসাং 11 নম্বর সোলজারের মুখোমুখি হয় এবং সে নিজের জীবনের ভিক্ষা চায়। তখন 11 নম্বর সোলজার বলে যে যদি নিজের জীবন বাঁচাতে চাও তাহলে চুপচাপ অজ্ঞান হওয়ার ভান করে পড়ে থাকো। আর আমরা আগেই দেখেছি এই পিঙ্ক সোলজারদের মধ্যে কেউ কেউ যেসব প্লেয়াররা পুরোপুরি মারা যায় না তাদেরকে বেছে নিত, তারপর তাদেরকে একটা অপারেশন রুমে নিয়ে গিয়ে তাদের অঙ্গ প্রত্যঙ্গ যেমন লিভার, কিডনি, হার্ট, চোখ ইত্যাদি এই সব কিছু বের করে নিত। তো এখানেও তারা প্লেয়ার 246 মানে পার্কের সাথেও এইরকম কিছু করত। কিন্তু আমরা আগের সিজনেই দেখেছিলাম যে এই সোলজার নাম্বার 11 জানতো যে এই পার্কের মেয়ে একা এবং সে বর্তমানে হাসপাতালে অসুস্থ আর তার চিকিৎসার প্রয়োজন। ফলে 11 নম্বর প্লেয়ার নিজেই এই ক্রু মেম্বারদের সাথে নাটক করা শুরু করে দেয় এবং বাকি পিঙ্ক সোলজারদের বলে যে তোমরা এর আগেও আমাকে তোমাদের দলে যোগ দিতে চেয়েছো, অবশেষে আমি তোমাদের দলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখন থেকে আমরা দুজন একই দলের সদস্য, ফলে তুমি আমাকে বিশ্বাস করতে পারো। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই সব গেম ম্যানেজাররা একটা কফিনের মধ্যে করে সিয়াংকে নিয়ে আসে। আবারও বলে দিই, সিয়াংয়ের পুরো নাম সিয়াং গিহুন, তবে আমি এখানে সিয়াং নামটাই ব্যবহার করব। তো তারপর উপস্থিত খেলোয়াড়রা সিয়াংকে কফিনের মধ্যে দেখে ভাবে যে সিয়াং হয়তো মারা গেছে, কিন্তু ওকে লবিতে এনে রাখার পর দেখা যায় যে সে মারা যায়নি, অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। তো এরপর দৃশ্য স্থানান্তরিত হয় জুনোর দিকে, যে শিপ ক্যাপ্টেনের সাথে মিলে নিজের একটা টিম নিয়ে ড্রোনের মাধ্যমে তদন্ত করতে চেয়েছিল যে আশেপাশে কোন দ্বীপে সেই স্কুইড গেম চলছে সেই দ্বীপটা খোঁজার জন্যে, কিন্তু এখনো পর্যন্ত এত দ্বীপ খুঁজে দেখার পরেও তারা কোনো সাফল্য অর্জন করতে পারেনি। তারপর আগের সিজনেই দেখেছিলাম এই শিপ ক্যাপ্টেনটা ফ্রন্টম্যানের সাথে যুক্ত আছে, আর তাই সে আগের রাতে চালাকি করে ড্রোন অপারেটরকে মেরে ফেলেছিল। তো এরপর আবার দেখা যায় গেমের দৃশ্য, যেখানে সিয়াং চোখ খোলে এবং সে এটা জেনে অবাক হয় যে তাকে কেন মারা হলো না। সে তো বাঁচতেই চায়নি, সে তার প্রিয় বন্ধুদের হারিয়েছে। এমনকি এই সংঘর্ষের ফলে প্রায় ৩৫ জন খেলোয়াড় মারা গেছে। আর যেমনটা এই গেমের নিয়ম ছিল যে যদি খেলোয়াড়ের সংখ্যা কমে যায় তাহলে টাকার পরিমাণ বাড়বে। তো এখানে গেম ম্যানেজাররা এসে তাদের সবাইকে জেতা অর্থের পরিমাণ সম্পর্কে তথ্য দেয় এবং জানায় যে এখন আবার ভোট হতে চলেছে এবং ভোটে যদি বেশি লোক চায় যে গেম আর খেলবে না তাহলে গেমটা এখানেই থেমে যাবে, অথবা যদি বেশি লোক চায় গেমটা খেলতে তাহলে গেমটা এগিয়ে যাবে। এই সময় কন্ট্রোল রুমে ফ্রন্টম্যানের কাছে সেই শিপের ক্যাপ্টেনের ফোন আসে। সে জানায় যে জুনো অনেক চেষ্টা করে স্কুইড গেমের সেই দ্বীপটা খোঁজার চেষ্টা করছে। তখন ফ্রন্টম্যান তাকে আদেশ দেয় যে ওকে আরও ঘোরাতে থাকো, যতক্ষণ না আমাদের খেলা শেষ না হয় ততক্ষণ ওকে এই দ্বীপের কথা জানতে দিও না, কারণ ভিআইপিরা আর কিছু পরে চলে আসবে, আমি চাই না কোনো ঝামেলা হোক। অন্যদিকে দেখা যায় মেন হলে ভোটিং প্রক্রিয়া শুরু হয়ে গেছে, যেখানে তাদের সেই পুনরায় একই নির্দেশ দেওয়া হয় যে গেম যদি চালিয়ে যেতে চায় তাহলে ও টিপতে হবে, আর যদি গেম খেলতে না চায় তাহলে এক্স টিপতে হবে। এবং সম্পূর্ণ ভোটিং প্রক্রিয়া সমাপ্ত হওয়ার পর দেখা যায় যে ও টিম জিতে গেছে আর এক্স টিম হেরে গেছে। অন্যদিকে আমরা দেখি যে সোলজার 11, যে কিনা পেশায় একজন স্নাইপারও ছিল, সে অন্য পিঙ্ক সোলজারের সাথে যাচ্ছে যে কিনা অর্ধমৃত প্লেয়ারদের অঙ্গ প্রত্যঙ্গ বের করার কাজ করত। তবে সোলজার 11-এর উদ্দেশ্য ওদের সাথে যোগ দেওয়া নয়, সে যে কোনো উপায়ে পার্ক ইয়ংকে বাঁচাতে চায়। আর তাই সে ওই পিঙ্ক সোলজারটার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে ওর সাথে এগিয়ে যেতে থাকে, যাতে সে ওদের গোপন অবস্থান খুঁজে বের করতে পারে এবং অর্ধমৃত প্লেয়ারদের সাথে এরা কি করে সেটা জানতে পারে। তো এর পরের দৃশ্যে আবার গেমের লবি দেখা যায়, যেখানে ও টিম জিতে যাবার পর ও টিমের সদস্যরা সিয়াংকে thank you জানাচ্ছে, কারণ ও টিমের সদস্যরা চায় বেশি মাত্রায় প্রাইজ মানি নিয়ে এখান থেকে চলে যাবার। এবং সিয়াংয়ের উস্কানিতে যেহেতু অনেক লোক মারা গেছে তাই ওরা ওকে thank you জানায়, কারণ ওর জন্যেই প্রাইজ মানি বেড়ে গেছে। এরপর আমরা সেই সিক্রেট অপারেশন রুমটা দেখতে পাই, যেখানে পিঙ্ক সোলজারদের মধ্যে থাকা একজন ডাক্তার সেই অর্ধমৃত প্লেয়ারদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বের করার কাজ করছিল। আর তখনই সেখানে সোলজার 11কে আসতে দেখে ওরা ঘাবড়ে যায়। তবে ওদের মধ্যে লিডার ওং বলে যে দেখো, এখন সোলজার 11ও আমাদের সাথে মিশে গেছে, আগে সে আমাদের সাথে কাজ করবে না বলেছিল, কিন্তু এখন সে নিজেই চলে এসেছে এবং আমাদের দলের অংশ হয়ে উঠেছে।
ওর সামনে তোমরা মাস্ক খুলে আরামসে কাজ করতে পারো। কিন্তু আমরা জানি এটা সোলজার 11-এর চাল ছিল। এরপর সে আচমকায় একে একে সবাইকে নিজের গুলিতে ঝাঁঝরা করে দিল। তবে শেষমেশ শুধু ডাক্তারটাকে বাঁচিয়ে রাখলো। আর তারপর ডাক্তারকে বলে যে সেই অজ্ঞান হয়ে পড়ে থাকা পার্ককে সুস্থ করতে। তবে ডাক্তার বলে যে গুলিটা এনার কোনো ক্ষতি না করলেও শরীর থেকে প্রচুর রক্তক্ষয় হয়েছে, আর তাই একে সুস্থ করার জন্য রক্তের প্রয়োজন। তখন সোলজার 11 বলে, ঠিক আছে, আমার রক্তের গ্রুপ ও, তুমি আমার রক্ত ওকে দাও। অন্যদিকে দৃশ্য স্থানান্তর হয়, যেখানে আমরা মিনসুকে দেখতে পাই। একসময় সেও কখনো ড্রাগস নিয়েছিল এবং তারও এখন ড্রাগসের তীব্র আকাঙ্ক্ষা হচ্ছিল। আর তখনই সে পাশে বসে থাকা লিকে দেখতে পায়। এই লি সেই ব্যক্তি যে থ্যানসের কাছ থেকে আগের সিজনে তার ড্রাগসওয়ালা ক্রসটি চুরি করেছিল, আর তারপর থেকে নিজের দুর্বলতা কাটানোর জন্যে প্রতিটা গেমের আগে সেই ড্রাগসগুলো নিত। মিনসু বুঝে গিয়েছিল যে এই লকেটটা যে কোনো উপায়ে যদি তার কাছে চলে আসে তাহলে সেও খেলার মোড় ঘুরিয়ে দিতে পারবে। এরপর প্লেয়ারদের খেতে দেওয়া হয়। আর আগের সিজনে আমরা এখানে যে বুড়িটা ও তার ছেলেকে দেখেছিলাম, এখানে সেই বুড়িটা এসে সিয়াংকে খাবার দেয় এবং বলে যে তুমি যেহেতু নিজের খাবার নাওনি, তাই তুমি আমাদের খাবার থেকে খেতে পারো, কারণ তুমি আমাদের শেষ ভরসা। যদি তুমি বাঁচো তাহলে তুমি আমাদেরকেও বাঁচাতে পারবে, তাই এটা তুমি নাও। কিন্তু সিয়াং বুড়িটার কথায় কোনো গুরুত্বই দেয় না। সে শুধু রাগের দৃষ্টিতে চং ডাহর দিকে তাকিয়ে থাকে, কারণ সিয়াং মনে করে যে তার বন্ধু ও বাকি প্লেয়াররা মারা গিয়েছিল, এই সব কিছুর জন্যে একমাত্র ডাহই দোষী। এর পরের দৃশ্যে আমরা আবার সেই আগের জুনোকে দেখতে পাই। সে শিপের মধ্যে বসে বসে ভাবছিল যে কিভাবে সেই দ্বীপটা খুঁজে পাওয়া যায়। তখনই ওর কাছে চৌই সিউক এসে পৌঁছায়। এখানে বলে রাখি, যেহেতু এই সিরিজটা কোরিয়ান এবং এখানে প্রচুর চরিত্র আছে, ফলে প্রত্যেকের সঠিক নাম উচ্চারণে একটু ভুল ত্রুটি হতে পারে। তো যাই হোক, চৌ এসে জুনোকে বলে যে জাহাজের ক্যাপ্টেনকে দেখে আমার একটু সন্দেহ লাগছে, কারণ আগের রাত্রে, মানে যে রাত্রে ওদের জাহাজের ড্রোন অপারেটর গায়েব হয়েছে, সে রাত্রে চৌ ক্যাপ্টেনকে স্ক্রুড্রাইভার হাতে দেখেছিল। এবার এত রাত্রে কেনই সে স্ক্রুড্রাইভার নিয়ে ঘুরে বেড়াচ্ছে সেটা নিয়ে চৌয়ের মনে সন্দেহ জাগে। তবে জুনোর বক্তব্য ছিল যে না, শিপের ক্যাপ্টেন ভালো মানুষ, কারণ সিজন ওয়ানের শেষে সেই জুনোর জীবন বাঁচিয়েছিল এবং তাকে এই দ্বীপ থেকে ফিরিয়ে এনেছিল, এমনকি তার অনুরোধে সেই দ্বীপটাও খুঁজে বার করার কাজে সাহায্য করেছে। ফলে চৌয়ের কোথাও হয়তো গোলমাল হচ্ছে। তো যাই হোক, এর পরের সিনে দেখা যায় যে গেম শুরু হওয়ার মুহূর্ত এবং প্লেয়াররা এগিয়ে যেতে যেতে দেখে যে এর আগের দিন যারা বিদ্রোহ করেছিল তাদের মৃতদেহগুলোকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে।
আর এটার মাধ্যমে গেম অপারেটররা বোঝানোর চেষ্টা করছে যারা এরকম গেমে চিটিং করে বিদ্রোহ করবে তাদের এরকমই সাজা হবে। এরপর প্লেয়াররা পরবর্তী গেমের জন্যে একটা রুমে প্রবেশ করে, যেখানে দুটো আলাদা আলাদা চিহ্ন দেখতে পাওয়া যায়, একটা যা ছুরির আকৃতির ছিল আর অন্যটা ছিল চাবির আকৃতির। এছাড়া একটা জারের মধ্যে বেশ কিছু ছোট ছোট বল ছিল এবং প্রত্যেক প্লেয়ারকে একটি করে বল বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। আর দেখা যায় কিছু প্লেয়ারের হাতে আসে নীল বল এবং কিছু প্লেয়ারের হাতে আসে লাল বল। এবং তারপর পরবর্তী গেমের নিয়মগুলো বলা হয়। গেমে দুটো দল তৈরি করা হয়েছে, একটা লাল বলওয়ালা দল, একটা নীল বলওয়ালা দল, এবং গেমটার নাম হলো হাইড অ্যান্ড সিক। নিয়ম খুবই সহজ, যারা নীল বল পেয়েছে তাদের কাজ হলো গেমের নির্ধারিত 30 মিনিট লুকিয়ে থাকা অথবা তাদের দেওয়া চাবির মাধ্যমে রুম থেকে বেরিয়ে যাওয়া। আর লাল বলওয়ালা দলটার কাজ হলো এই 30 মিনিটের মধ্যেই নীল দলের সদস্যদের খুঁজে বার করে তাদেরকে হত্যা করা। আর এই লাল দলের সদস্যদের প্রত্যেককে একটা একটা করে চাকু দেওয়া হয়েছে, যা দিয়ে তারা নীল দলের সদস্যদের হত্যা করতে পারে। এবং নীল দলের সদস্যদের পালানোর জন্যে তিনটি আলাদা আলাদা ধরনের চাবি দেওয়া হয়েছে, একটা সার্কেল, একটা ট্রায়াঙ্গেল আর একটা স্কোয়ার। অন্যদিকে দেখা যায় বাইরে জুনোরা আবার তাদের আলাদা আলাদা দ্বীপ খোঁজার অভিযানে বেরোচ্ছিল নতুন ড্রোন অপারেটরের সাথে, কিন্তু চৌ এবার ওদের সাথে যায় না, কারণ আগেই জেনেছি ওর জাহাজের ক্যাপ্টেনের উপর সন্দেহ হচ্ছে, আর তাই সে গোয়েন্দাগিরি করার জন্য ওদের সাথে যায় না, আলাদাই থেকে যায়। অপরদিকে গেমিং রুমে আমরা দেখতে পাই যে খেলা শুরু হয়ে গেছে। তবে খেলা শুরুর আগে প্লেয়ারদের একটা তথ্য দেওয়া হয় যে আপনারা চাইলে নিজেদের দল পরিবর্তন করতে পারেন, মানে লাল দলের কোনো প্লেয়ার ইচ্ছা করলে কোনো নীল দলের প্লেয়ারের সাথে দল অদল বদল করে নিতে পারে, তবে এটা করতে হবে মাত্র 5 মিনিটের মধ্যে। আর তারপর প্লেয়ারদের মধ্যে যারা যারা দল পরিবর্তন করতে চায় তারা সেই চেষ্টায় লেগে পড়ে। আমরা আগের সিজনেই এখানে একটা দম্পতি দেখেছিলাম, যারা হলো চুংলি এবং মুঙ্গি। তবে এখন তাদের সম্পর্কে বিচ্ছেদ ঘটেছে এবং আমরা এটাও জানি যে চুংলি গর্ভবতী, কিন্তু গেমের বাকি প্লেয়াররা এ ব্যাপারে জানতই না। আর তারপর ওরা দুজন নিজেদের দল পরিবর্তন করে নেয়। মুঙ্গি জানায় যে আমি কোনো না কোনো একজনকে খুন করে তারপর তাড়াতাড়ি তোমার কাছে পৌঁছাবো, তুমি অপেক্ষা করবে আমার জন্যে এবং তারপর আমি তোমাকে এখান থেকে বেরোতে সাহায্য করব। অন্যদিকে সেই বুড়িটাও নিজের ছেলের সাথে দল পরিবর্তন করে নেয়। আর তারপরেই শুরু হয় এই বিপজ্জনক খেলা। তাদের কাছে আছে মাত্র 30 মিনিট এবং প্রথমে নীল দলের সদস্যদের প্রবেশ করানো হয়, আর তারা একটা একটা ঘরে প্রবেশ করে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করে। আর এখানেই শেষ হয়ে যায় এপিসোড 1-এর কাহিনী। এর পরের কাহিনী শুরু হয় এপিসোড 2 থেকে। এপিসোড 2-তে দেখা যায় সেই সিক্রেট অপারেশন রুম, যেখানে সোলজার 11 দেওয়া রক্তের সাহায্যে সেই ডাক্তারটা পার্কের জ্ঞান ফিরিয়ে আনে। তবে ডাক্তারটার উপর ভরসা করা যায় না, তাই সোলজার 11 ডাক্তারটাকে হত্যা করে দেয়। এরপর অপরদিকে আমরা আবার সেই গেমের জায়গা দেখতে পাই, যেখানে ইতিমধ্যেই ব্লু টিম এসে লুকিয়ে পড়েছে। আর তারপর একে একে রেড টিমকে ভেতরে ঢুকতে দেওয়া হয় এবং রেড টিমের সদস্যরা প্রতিটা রুম ব্লু টিমের সদস্যদের খুঁজতে থাকে এবং এই রেড টিমকে জেতার জন্যে বা বাঁচার জন্যে প্রত্যেককে ব্লু টিমের কোনো একটা সদস্যকে হত্যা করতে হবে। এবং এখানে দেখা যায় মিয়াং তার গর্ভবতী স্ত্রীকে বাঁচানোর জন্য দ্রুতই একজনকে হত্যা করার চেষ্টায় থাকে এবং তখনই নেশাগ্রস্ত লি ওর সাথে এসে জুড়ে যায় এবং সে বলে যে চলো আমরা দুজনে টিম আপ করে ব্লু টিমের সদস্যদের উপর ঝাঁপিয়ে পড়ে ওদেরকে হত্যা করি। আর তারপর তারা প্রতিটা রুমে দৌড়ে ঢুকে খুঁজতে থাকে কে কোথায় আছে। অপরদিকে সেই তান্ত্রিক মহিলা মানে সেই প্লেয়ার নাম্বার 44, সে বাকিদেরকে ভুলিয়ে ভালিয়ে নিজের সাথে নিয়ে এগোতে থাকে, কারণ সে দাবি করে যে আমার কাছে দুই জগতের শক্তি আছে আর তারা আমাকে সঠিক পথ দেখায়, তাই তোমরা যদি আমার সাথে চলো তাহলে বেঁচে যাবে, না হলে এখানেই মারা যাবে। আর অন্ধবিশ্বাসী প্লেয়াররা ওর সাথে যেতে থাকে নিজেদেরকে বাঁচানোর জন্যে। অপরদিকে অন্যান্য ব্লু টিমের সদস্যরা তাদের চাবিগুলো দিয়ে বিভিন্ন দরজা খোলার চেষ্টা করে। আমরা আগেই দেখেছি তিন ধরনের চাবি ছিল এবং দেখা যায় দরজাতেও তিন ধরনের তালা লেগে আছে, একটা বৃত্তাকার, ত্রিভুজাকার ও বর্গাকার। এবং যেহেতু একটা চাবিতে সব দরজা খোলা যায় না, তাই তারা যখনই রেড টিমের সদস্যদের হাতে পড়ছে তখনই তাদেরকে রেড টিমের সদস্যরা হত্যা করছে। এরপর এখানেই আমরা ব্লু টিমের তিনজনকে টিম আপ করতে দেখি, একজন সেই ট্রান্সজেন্ডার, অপরজন সেই বুড়িটি এবং তৃতীয় সেই গর্ভবতী প্লেয়ারটি। এবং ওদের তিনজনের কাছে আলাদা আলাদা শেপের চাবি ছিল, তাই ওরা সেই চাবিগুলোকে একত্রিত করে সব দরজা খুলে পালানোর চেষ্টা করছিল। এরপর অন্যদিকে আমরা দেখি সিয়াং এখনও ডাইহোকে খুঁজে বেড়াচ্ছে, কারণ সে শুধু তাকেই হত্যা করতে চায়, কারণ ডাইহোর জন্যেই ওর বন্ধুসহ বাকি বিদ্রোহী প্লেয়াররা মারা গিয়েছিল। আর এই চক্করেই সে ডাইহোর মতন হেয়ার স্টাইলওয়ালা আরও একজন প্লেয়ারকে সামনে পায়, তবে তাকে মারে না, তাকে সেখান থেকে পালিয়ে যেতে দেয়। অন্যদিকে আমরা মিয়াং আর সেই নেশাগ্রস্ত লিকে দেখতে পাই। গেমের নিয়ম হলো একজন রেড সদস্যকে একজন ব্লু সদস্যকে হত্যা করতেই হবে। এরপর যখন ওরা দুজন মিলে একজনকে সামনে পায় তখন ওরা ঠিক করে যে ওরা দুজন একে একসাথে হত্যা করবে, না হলে সে যেহেতু পাস হয়ে যাবে তাই সে আর তারপরে সাহায্য নাও করতে পারে। তাই প্রথমে দুজন মিলে একজনকে হত্যা করবে, তারপর দুজন মিলে আরও একজনকে ধরে তাকেও হত্যা করবে। এভাবেই তারা দুজন মিলে দুটো ব্লু টিমের সদস্যকে হত্যা করে পাস হতে পারবে। এরপর আরেকদিকে দেখা যায় সেই ট্রান্সজেন্ডার বুড়িটা ও গর্ভবতী মেয়েটিকে, এবং তখনই ওদের সামনে রেড টিমের একজন চলে আসে। আর তারপর সে যখন ওদের পর আক্রমণ করতে যাবে তখন ট্রান্সজেন্ডারটি ওর সামনে চলে আসে এবং ওর সাথে লড়াই করে রেড টিমের সদস্যটাকেই হারিয়ে দেয়।
আর তারপর ওরা তিনজন আবার পালিয়ে যায়। এর পরের সিনে আমরা দেখি সিয়াং ডাইহোকে খুঁজতে খুঁজতে সেই তান্ত্রিক মেয়েটা মানে প্লেয়ার নাম্বার 44-এর সামনে চলে আসে। যদিও সিয়াং ওকে মারতো না, কারণ সে ডাইহোকে মারবে ঠিক করেই নিয়েছিল। তবুও প্লেয়ার নাম্বার 44 ভেবেছে হয়তো তাকেই মারবে, তাই সে নিজের প্রাণ বাঁচাতে বলে, তুমি তো ডাইহোকে মারতে চেয়েছো, আর আমি এক্ষুনি তাকে ডান দিকে পালাতে দেখেছি, তার পায়ে আঘাত হয়েছে আর সে যেখানে যেখানে গিয়েছে রক্তের দাগ গিয়েছে, তাকে খুঁজে মেরে নিজের প্রতিশোধ নাও। আর তারপর অবশেষে সিয়াং তার শত্রুকে পায়, মানে ডাইহোকে সামনে পায়। এরপর যখন সে ডাইহোর মুখোমুখি হয় তখন ডাইহো বলে যে আমি তোমাদের মিথ্যে বলেছিলাম, আমি আর্মিতে ছিলাম না, আমি শুধু তোমাদের বিশ্বাস পাওয়ার জন্যে এবং ভালো দল বানানোর জন্যে তোমাদের মিথ্যে বলেছি, আমার বন্দুক চালানোর কোনো অভিজ্ঞতাই নেই, তাই যখন তোমরা আমাকে বন্দুক নিতে ডাকলে আমি শুধু বাহাদুরি দেখাতে এসেছিলাম। এরপর দ্বিতীয় রাউন্ডে যখন আমাকে ম্যাগাজিন নিতে ডাকা হয়েছিল তখন আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম আর তাই পালিয়ে গিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দাও। সিয়াং ভাবে যে সে হয়তো সত্যিই বলছে, আর তাই সে ওকে না মেরে চলে যাবার সিদ্ধান্ত নেয়। কিন্তু তখনই ডাইহো পেছন থেকে ওকে আক্রমণ করে এবং তারই ফলে সিয়ং ওকে আটকায় এবং দুজনের একটা সংঘাত মতো হয়। শেষ পর্যন্ত সিয়ং ওকে হত্যা করে। এর পরের সিনে আমরা আবার সেই তিনজন মানে সেই ট্রান্সজেন্ডার বুড়িটা আর সেই গর্ভবতী মেয়ে মানে চুংলিকে দেখি, যার প্রসব বেদনা শুরু হয়েছে। এবং সেই বুড়িটা বলে যে তোমার এখনই সন্তান জন্ম দেবার সময় হয়েছে, যে কোনোভাবে এখানেই ডেলিভারি করতে হবে। আর তারপর ওরা রুমটি বন্ধ করে দেয় এবং বুড়িটা চুংলির ডেলিভারি করা শুরু করে। আর তারপর অবশেষে অনেক কষ্টের পর অবশেষে চুংলি একটা মেয়ে শিশুর জন্ম দেয়। কিন্তু এরপরই সেই রুমে রেড টিমের একজন সদস্য চলে আসে এবং যখন সে এদেরকে মারতে যাবে তখনই সেই ট্রান্সজেন্ডারটি তাকে আটকায় এবং দুজনের সংঘাতে তারা অন্য আর একটা রুমে পৌঁছে যায়। আর সেই রুমেই সেই ট্রান্সজেন্ডারটি একটা দরজায় তিনটে লক দেখতে পায় এবং সে বুঝে যায় যে এটাই বের হওয়ার রাস্তা। আর যেহেতু ওর কাছে তিনটে চাবি ছিল তাই সে ওটা দিয়ে দরজাটা খুলে ফেলে এবং দেখে সত্যি এটা বাইরে যাবার রাস্তা। তবে এখানে সে ইচ্ছা করলে একাই বেরিয়ে গিয়ে বেঁচে যেতে পারত, কিন্তু সে না করে সে বাকি দুজনকেও সাথে নেবে বলে ওদের কাছে ফিরে যায়। এবং যখনই ওদেরকে বলে যে বেরোবার রাস্তা পেয়েছি, তখনই চুংলির স্বামী মানে সেই মিয়াং এসে পেছন থেকে ওকে চাকু মেরে দেয় এবং ওকে মেরে দেয়, যার ফলে চুংলি আবারও মিয়াংয়ের প্রতি বিশ্বাস উঠে যায়। এবং যেহেতু এখান থেকে বেরোবার রাস্তা পাওয়া গিয়েছে তাই বুড়িটা চুংলিকে বলে যে আমাদের যে করেই হোক এখান থেকে পালাতে হবে। কিন্তু যখনই ওরা পালাতে যাচ্ছিল তখনই বুড়ির ছেলেটা সেখানে এসে পৌঁছায় এবং সে তার মাকে বলে যে আমাকে এক্ষুনি চুংলিকে হত্যা করতে হবে, তবেই আমি তোমাকে নিয়ে এখান থেকে বেরোতে পারবো।
আর তাই সে যখন চুংলিকে হত্যা করতে যায় তখন ওর মা ছেলেকে এমন পাপ করতে দেবে না বলে নিজেই নিজের ছেলেকে হত্যা করে। এটা অত্যন্ত দুঃখজনক মুহূর্ত ছিল, যেখানে এই বুড়িটা সদ্যজাত শিশুর মাকে বাঁচানোর জন্যে নিজের ছেলেকেই হত্যা করে। অপরদিকে দেখা যায় সেই তান্ত্রিক মহিলা মানে প্লেয়ার 44, সে এদিক ওদিক ঘুরতে ঘুরতে অবশেষে বাইরে বেরোনোর রাস্তাটা দেখতে পায়, কিন্তু যেহেতু ওর কাছে একটা চাবি আছে তাই সে আরও দুটো চাবি খুঁজতে থাকে এবং সে দেখে যে প্লেয়ার নাম্বার 100 মানে সেই বুড়োটার কাছে দুটো আলাদা আলাদা চাবি আছে। আর তারপর এরা দুজন মিলে টিম আপ করে এবং এরা দুজন মিলে সেই বাইরে বেরোনোর রুমটার কাছে যায়। তবে দরজার লক খোলার পরই প্লেয়ার নাম্বার 100 বিশ্বাসঘাতকতা করে একটা চাবি নিজের পকেটে রেখে সেই তান্ত্রিক মহিলাটিকে বাইরে ফেলে দেয়। আর তারপরই আগের দেখা সেই নেশাগ্রস্ত লি মানে দেওসু পৌঁছে যায় সেই মহিলার কাছে এবং তাকে থ্যানস ভেবে হত্যা করে। তো ইতিমধ্যেই খেলার টাইম শেষ হয়ে যায় এবং যেহেতু খেলার নিয়ম অনুযায়ী ওই বুড়িটার ছেলে কাউকে হত্যা করতে পারেনি, তাই পিঙ্ক সোলজাররা এসে তাকে মেরে এলিমিনেট করে যায়। অপরদিকে গিহুন ডাইহোকে মারার পরেও ভীষণ আত্মগ্লানিতে ভোগে, কারণ কোথাও একটা গিয়ে সেও জানে যে এই 35 জন বিদ্রোহী প্লেয়ারের মৃত্যুর পেছনে সে নিজেও দায়ী। আর তাই সে নিজের গলাতেই ছুরি চালাতে যায়, কিন্তু তখনই পিঙ্ক সোলজাররা সেখানে চলে আসে এবং ওকে থামায়। আর এখানেই শেষ হয়ে যায় এই এপিসোডটা। এরপর আমি খুব শীঘ্রই এর পার্ট 2 মানে এপিসোড 3 আর 4 এর এক্সপ্লেন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তবে এই এপিসোডটার স্ক্রিপ্টে অনেক গোলমাল হয়ে গিয়েছে, যে কারণে এপিসোডের নাম সহ আরও টুকটাক জিনিস ভালোভাবে এক্সপ্লেন করা সম্ভব হয়নি। তবে পরের পার্টটা খুব সুন্দরভাবে এক্সপ্লেন করব। ততক্ষণের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর চ্যানেলে নতুন হলে অথবা এরকম নতুন নতুন মুভি সিরিজ এক্সপ্লেনের জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।